এই সেই বটগাছ, যে বটগাছ গাছটিকে নিয়ে ইতিমধ্যেই সংবাদ মাধ্যম তথা গোটা শহরবাসীর মনে একটা অন্য রকমের একটা উৎসাহ, আকাঙ্ক্ষা বা উদ্দীপনার সৃষ্টি হয়েছে। যে বটগাছটি অন্য আরেকটি স্থান থেকে আমরা তুলে এনে সেটিকে এই স্থানটিতে আমরা হচ্ছে প্রতিস্থাপন করেছি। এবং ইতিমধ্যেই যেটা আমরা দেখেছি যে গতকাল অর্থাৎ গত সোমবার থেকে বহু মানুষ শহর এলাকা থেকে তারা এই বটগাছটি দর্শন করতে আসছে। ইতিমধ্যেই যে কাজটি করা হয়েছে, বিশেষ করে এই বট গাছটিকে ঘিরে যে কথা এবং কাহিনী বা এই বট গাছটিকে প্রতিস্থাপনের পেছনে যে অক্লান্ত পরিশ্রম, সবকিছুকে ঘিরে মানুষের কাছে একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে এই এলাকাটি। এবং সেই সঙ্গে এই বটগাছটি সকলের কাছে অতি আদরের একটি বৃক্ষরূপে পরিণত হয়েছে। চলুন আমরা দেখাবো সেই বটগাছটি কোথায় এবং কিভাবে সেখানে আসতে হবে এবং এই বটগাছটির সাথে কি কি কথা বা কাহিনী বা কতটা কষ্ট, পরিশ্রম এবং কারা কারা এর সাথে জড়িত সব নিয়ে আবারও আপনাদেরকে আজকে এই ভিডিওতে আপডেট দেব। আমরা রয়েছি বালুরঘাটের, বিশেষ করে বালুরঘাট রঘুনাথপুর এলাকায় অবস্থিত ডাঙ্গা ফরেস্টে। যে ডাঙ্গা ফরেস্ট যেটি দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় ফরেস্ট এবং এইখানে প্রচুর বৃক্ষ রয়েছে, বহু পুরাতন বৃক্ষ রয়েছে এবং পুরোটাই সবুজে ঢাকা। সেই ডাঙ্গা ফরেস্টে সরাসরি এলেই আপনারা দেখতে পাবেন সেই বটগাছটি, যেটিকে বালুরঘাট শহর থেকে তুলে এনে, সমূলে তুলে এনে সেটিকে এই ডাঙ্গা ফরেস্টে প্রতিস্থাপন করা হয়েছে। এবং আমরা গত রবিবারে যে কাজটি করেছিলাম, গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম, আজ মঙ্গলবার, আজকে আমরা সেই গাছটি পরিদর্শনে এসেছি। দৈনিকই আমাদের প্রতিনিধিরা এই গাছটিকে দুবেলা করে আসছেন, পরিদর্শন করছেন এবং সেই সঙ্গে গাছটির প্রতি যে নিয়ম বা চিকিৎসার যে প্রয়োজন সেগুলোও তারা করছেন। এবং এই মুহূর্তে আমরা এসেছি, আপনারা সরাসরি এই গাছটিকে দর্শন করতে হলে কিভাবে আসবেন এটা অনেকের মধ্যে কিউরিসিটি আছে, কারণ অনেকেই এখনো আসেননি, অনেকেই মনস্থির করেছেন যে গাছটিকে গিয়ে একবার দর্শন করে আসবেন যে কি অবস্থায় আছে গাছটি। শুধু আমরা লাগিয়ে গাছটিকে প্রতিস্থাপন করে দিয়ে আমরা ক্ষান্ত নই, গাছটিকে বাঁচিয়ে তুলতে আমরা যা যা এখানে চিকিৎসা বা যত্নের প্রয়োজন সবকিছু আমরা করছি। এই গাছটিকে দেখতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে বালুরঘাট ন্যাকমোড় থেকে সরাসরি বালুরঘাট ফরেস্টের ভেতরে। বালুরঘাট ফরেস্টের ভেতরে আসলে ফরেস্টের যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিস ঘর রয়েছে, সেই অফিস ঘরটিকে ছাড়িয়ে বেশ কয়েক মিটার এগোলেই দেখতে পাবেন হাতের বাঁ দিকে রয়েছে সেই গাছটি। হাতের বাঁ দিকে ফাঁকা জায়গার মধ্যে গাছটিকে প্রতিস্থাপন করা হয়েছে। ইতিমধ্যেই বাইরে থেকে বহু ছেলে এবং অল্প বয়সী এবং বিশেষ করে পরিবার সহ অনেকেই আসছেন এই গাছটিকে পরিদর্শন করতে এবং তাদের সকলের কাছে অত্যন্ত আগ্রহের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এভাবেও কি গাছকে বাঁচানো যায়। কারণ আমরা যেটা দেখেছি যে বিভিন্ন এলাকায় যে উন্নয়নের কাজে রাস্তা বা বড় বড় বিল্ডিং বা অন্যান্য উন্নয়ন কার্য চালাতে গিয়ে সেখানে বাধা হয়ে দাঁড়ায় বহু গাছ, সেই গাছগুলোকে নিধন করে তবেই সেখানে সেই উন্নয়নের কাজ করা হয়। যদিও বন দপ্তরের নিয়ম অনুযায়ী সরকারি বেসরকারি সকলেই চেষ্টা করেন যে একটি গাছ কাটলে তার বিনিময়ে সেখানে আশপাশের এলাকায় আরও বেশ কয়েকটি গাছ প্রত্যেকে চারা গাছ তারা রোপণ করেন। এক্ষেত্রেও করা হয়েছিল, এক্ষেত্রেও সেটা তা করা হয়েছে। কিন্তু আমরা যেটা নজির সৃষ্টি করেছি যে এখন থেকে আর গাছটিকে সমূলে কেটে নিধন বা তাকে মেরে ফেলা নয়, সেই গাছটিকে বাঁচানোর প্রয়াস। অর্থাৎ যেখানে যেখানে উন্নয়নের কাজ হবে সেখানকার গুরুত্বপূর্ণ গাছগুলোকে এইভাবে প্রতিস্থাপনের মাধ্যমে যাতে বাঁচানো যায়। ডাঙ্গা ফরেস্ট এলাকায় এসে ডাঙ্গা ফরেস্টের ভেতরে যখন আপনি প্রবেশ করবেন, তারপরেই দেখতে পাবেন হাতের বাঁদিকে সেই গাছটি রয়েছে। এবং এই যে সেই গাছ, যে গাছটিকে গত রবিবার আমরা বালুরঘাট শহর থেকে নিয়ে এসে আমরা প্রতিষ্ঠা করিয়েছি বা প্রতিস্থাপন করেছি, অন্য একটি জায়গা থেকে নিয়ে এসেছি। এই গাছটি ছিল দক্ষিণ দিনাজপুর যে জার্নালিস্ট ক্লাব, সেই জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে, এবং গাছটি অত্যন্ত বিপজ্জনক অবস্থায় ছিল, কারণ এই গাছটির জন্ম হয়েছিল একটি প্রাচীরের ফোকর থেকে, এবং তারপর সেই প্রাচীরটি ভেঙে গিয়ে গাছটি অনেকটা হেলে গিয়েছিল, যে কোনো মুহূর্তে বড়সড় বিপদের সম্ভাবনা ছিল। যদিও গাছটিকে উপায় না দেখে প্রথমে কেটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং বন দপ্তরের অনুমতি নিয়েই, কিন্তু পরবর্তীতে বেশ কয়েকজনের পরামর্শে আমরা এটা জানতে পারি যে এভাবেও গাছকে বাঁচানো যায়, কারণ এই গাছটিকে আমরা ওই অবস্থায় বালুরঘাট থেকে সমূলে তুলে নিয়ে এসে সেটিকে বালুরঘাট এই ডাঙ্গা ফরেস্টের ভেতরে আমরা সেটিকে প্রতিস্থাপন করি। গত রবিবারে গাছটিকে প্রতিস্থাপন করার পর আজকে আমরা এই মুহূর্তে এই ডাঙ্গা ফরেস্টে এসেছি গাছটিকে দেখতে, এবং সেখানে দেখেছি যে গাছটিকে প্রতিস্থাপন করার মুহূর্তে গাছটির মধ্যে যে কুশিগুলো বেরিয়েছিল, অর্থাৎ তার যে পাতাগুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে কিনা সেটা দেখতে আমরা এসেছিলাম। না, সেগুলো সবই যথারীতি সেই একইভাবে সবুজ অবস্থায় রয়েছে। এই গাছটিকে দেখতে সত্যি আমাদের নিজেদের খুবই গর্ব হচ্ছে, কারণ অ্যাটলিস্ট আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি গাছটিকে আমরা বাঁচাতে পারছি। কারণ এই যে দেখুন যে গাছটির যে সবুজ যে কুশিগুলো, সেটা আজ গত 3 দিন হতে চললো, এখনো পর্যন্ত সেই কুশিগুলো কিন্তু কোনো কুশি একেবারে নুইয়ে পড়েনি বা কুশিগুলো মরে যায়নি বা শুকিয়ে যায়নি। অর্থাৎ বলা যেতেই পারে গাছটি তার শিকড় থেকে সে যথারীতি খাদ্যরস এখান থেকে তুলতে সক্ষম হয়েছে। কারণ এই গাছটি যখন প্রতিস্থাপন করা হয় সেই গর্তের মধ্যে তার যে পুষ্টিকর যে খাদ্য উপাদান সেগুলো এই গাছের মধ্যে সার আকারে সেগুলো দেওয়া হয়েছে। এমনকি তার সেই শিকড়ে যেন পোকা মাকড়ের আক্রমণ না ঘটে তার জন্য সেখানে সেই পোকা নিধনের বিভিন্ন ওষুধপত্র দেওয়া হয়েছে। এবং এই গাছটিকে তুলে আনতে যে অক্লান্ত পরিশ্রম, তা আমার এই আগের ভিডিওতে আপনারা যথারীতি তা দেখেছেন, তা চাক্ষুষ করেছেন। এই গাছটিকে বালুরঘাট থেকে তুলে এনে এইখানে প্রতিস্থাপনের ক্ষেত্রে বহু মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বহু সংগঠন, বহু প্রতিষ্ঠান, এমনকি প্রশাসনিক বেশ কয়েকটি দপ্তরও আমাদের পাশে তারা দাঁড়িয়ে এ কাজে কাঁধে কাঁধ মিলে তারা এই কাজকে সফল করতে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই সাফল্য শুধু আমাদের নয়, এই সাফল্য আমাদের সকলের, আমাদের আপনাদের সকলের। কারণ আমরা শুধু চেষ্টা করেছি, আপনারা আমাদের সাথে পাশে রয়েছেন এবং আমাদের একটাই লক্ষ্য যে আগামীতে আপনাদের আশেপাশে যদি কোথাও এই ধরনের কোনো গাছকে কেটে ফেলার পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে অ্যাটলিস্ট তাদেরকে পরামর্শ দিতে পারবেন যে বালুরঘাটে যে গাছটি প্রতিস্থাপিত হয়েছে সেইভাবে সেই গাছটিকে তুলে যেন অন্যত্র কোথাও সেটিকে প্রতিস্থাপন করা যায়। কারণ এইভাবে করলে কোনো গাছকে আর আমাদেরকে কেটে ফেলতে হবে না। আমাদের এই কাজে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে যে সকল সাংবাদিক বন্ধু যারা হচ্ছে তারা যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা কর্মরত, তারা তাদের সেই সংবাদ মাধ্যমে তাদের লেখনির মাধ্যম দিয়ে আমাদের এই খবর তারা তুলে ধরেছেন, যাতে আশপাশের অন্যান্যরাও উৎসাহিত হয় এই যে গাছকে প্রতিস্থাপনের ক্ষেত্রে। আমরা তাদের কাছেও কৃতজ্ঞ এবং তাদেরকেও স্যালুট জানাই। পাশাপাশি যারা আমাদের এই কাজে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন, সেই সব পেলোডার, হাইড্রোলিক ট্রলার বা অন্যান্য যারা চালক অপারেটর ছিলেন, যারা দিন রাত এক করে এই কাজটি সফল করেছেন, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, তাদেরকেও আমরা হচ্ছে স্যালুট জানাই। পাশাপাশি সেই সব পরিবেশ প্রেমী যারা প্রথম আমাদেরকে এই পরামর্শ দিয়েছিল যে না, এইভাবে গাছটিকে তুলে অন্যত্র প্রতিস্থাপন করলে গাছটিকে বাঁচানো যাবে, সব মিলে আমাদের পাশে অনেকেই দাঁড়িয়েছেন, অনেকেই আমাদের সাথে সাথে পাশে দাঁড়িয়েছেন না, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব, আমরা নিজেদের কোনো ক্রেডিট নিতে চাই না, আমরা শুধু এইটুকুই বলতে চাই যে এইভাবেও গাছকে যে বাঁচানো যায় তা যেন এইভাবেই যেন সবুজকে আমরা বাঁচাতে পারি। চারিদিকে কোথাও যেন এখন আর উন্নয়নের কাজে বাধা হয়ে দাঁড়ানো কোনো গাছকে বাধা হয়ে দাঁড়ানোর কারণে কোনো গাছকে যেন নিধন করতে না হয়, সেটিকে সরিয়ে অন্যত্র একটা সুরক্ষিত জায়গায় তাকে যেন প্রতিস্থাপন করা হয়। গাছটিকে লাগিয়ে দিয়েই আমরা শুধু ক্ষান্ত হইনি, কারণ গাছটিকে লাগানোর পর রবিবারে আমরা গাছটিকে লাগিয়েছি, তারপরেও আমরা পরদিন সকাল অর্থাৎ সোমবার সকাল থেকে আমরা দফায় দফায় যারা আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সদস্য সাংবাদিক রয়েছি, তারা দফায় দফায় এই বন দপ্তর এই বনাঞ্চলে এসে, বিশেষ করে এই ডাঙ্গা ফরেস্টে এসে গাছটিকে আমরা পরিদর্শন করে গিয়েছি এবং যখন দিনে দুবার করে এখানে জল দিতে হয় সেই জলেও আমরা ব্যবস্থা করছি। শুধু আমরা নয়, আমাদের সাথে অন্যতম সহযোগী যে দিশারি সংকল্প, যে পরিবেশ প্রেমী যে সংগঠন রয়েছে, তারাও যথারীতি আসছেন এবং তারাও তাদের মতন করে এই গাছটি মানে যত্ন তারা করে যাচ্ছেন। এবং এই যে দেখুন এখানে দুটি জলের যে ট্যাঙ্ক রয়েছে, দুটি জলের ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্কগুলিও দেওয়া হয়েছে বালুরঘাট পুরসভার তরফ থেকে। সেই পুরসভা নিয়মিত দৈনিক এখানে ট্যাঙ্ক পাঠিয়ে সেই গাছটিতে জল দেওয়ার ব্যবস্থা করছে। এবং শুধু জল দিলেই হবে না, পাশাপাশি এই গাছটিকে সুরক্ষিত রাখতে বিশেষ করে পোকামাকড়ের আক্রমণ যেন না ঘটে, না আক্রমণের শিকার যেন না হয়, তার জন্য বেশ কিছু কীটনাশক নিয়মিত এখানে গাছটিকে দিতে হবে। কীটনাশক গাছটিকে স্প্রে করতে হচ্ছে, সেগুলো এখানে নিয়মিত করা হচ্ছে। এই যে আমাদের যারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এই ফরেস্ট, সেই ফরেস্টের ভেতরে এমনিতেই ওই ফরেস্টটি অত্যন্ত আকর্ষণীয় একটি সবুজ ঘেরা অঞ্চল। এইটির আকর্ষণ আরো বাড়িয়ে দিয়েছে আমাদের এই বট গাছটি, প্রতিস্থাপিত এই বট গাছটি। আমরা যারা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের যারা সাংবাদিক রয়েছি, তারা নিয়মিত এসে এই গাছটি আমরা দেখে যাচ্ছি, পরিচর্যা করে যাচ্ছি এবং আমরা শিওর, আমরা আশাবাদী, আমরা করব জয়। কারণ হচ্ছে এই গাছটি আবার সে আগের মতন তার শাখা প্রশাখা বিস্তার করে সবুজে পরিপূর্ণ হয়ে উঠবে এবং সেই সঙ্গে এই পৃথিবীকে আরো সবুজ ঘন করে তুলতে এই গাছটি অন্যতম সহায়ক হবে। নমস্কার, ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। পাশাপাশি এই কাজ যদি ভালো হয় তাহলে অন্যদের মধ্যেও তা শেয়ার করবেন।